বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার জন্য স্পেশাল, কারণ আমি ড্র করছি Galatasaray SK trending pack. আর এখানে এমন এক প্লেয়ার আছে যাকে পেলে পুরো দলটাই বদলে যাবে। এই প্যাকে কে কে আছে জানবো এখন। 95 রেটিংয়ের Osimhen, 93 রেটিংয়ের মুসলেরা, 93 রেটিংয়ের আলপার ইলমাজ, 93 রেটিংয়ের সারা, 93 রেটিংয়ের সানহেস। এই পাঁচটা প্লেয়ার মধ্যে একটা, তিনটা ফ্রি ড্র। আর আমি তো চাইছি একদম ওসিমহেনকে, ওসিমহেনকে চাই। এখন স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে দেখব Galatasaray SK trending pack highlight player, সবগুলো পাঁচটাই highlight player. The display over rating reflects the highest possible rating প্লেয়ারগুলো দেখবো। ওসিমহেনকে দেখেন, ওভার রেটিং কম, কিন্তু স্পিড, স্কোয়ার, ড্রিবলিং সবগুলো, সবগুলো উপরে, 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 লেভেলে, লেভেলে, লেভেলে। কে কে জানো আজকে ঈদুল আজহা? তাহলে আজকে ঈদুল আজহা উপলক্ষে ঈদ মুবারক সবাইকে জানাই, আসসালামু আলাইকুম। আর এখন দেখবো আলফারিয়াম ইলমাজকে দেখছি 90 রেটিং। তাহলে সবগুলো ওভার রেটিং ঠিক আছে, রেটও করে দেখছি ভালো, আপনারাও তাকে নিতে পারেন। ইভেন্টে যাবেন, ইভেন্ট বাসে যাবেন, দুইটা ফ্রি, দুইটা ম্যাচ খেলে দুইটা ফ্রি এপিক প্লেয়ার পেয়ে যাবেন, হাইলাইট প্লেয়ার মানে দুইটা। এই ভার্সেস ইভেন্ট খেলে আপনারা সব সময় পাবেন যে এই হাইস্ট মানে rating, possible rating of the player. তাহলে pack opening enemy, pack opening করতে যাচ্ছি, আপনারা সবাই রেডি হয়ে যান। এখন দেখবেন প্যাক ওপেনিং, প্যাক ওপেনিংয়ে করতে যাচ্ছি, পাঁচটা প্লেয়ারের মধ্যে তিনটা প্লেয়ার পাবো, তিনটা প্লেয়ার প্যাক ড্র করবো, তিনটা প্লেয়ার থেকে কী কী পাবো দেখি। আচ্ছা ভাই, দোয়া করিও যে যেন উসমান হি পাই। 3, 2, 1, let's go, let's go ভাই। এখন দেখতেছেন, দোয়া করবেন ভাই, প্যাক ওপেনিং করে দিছি ভাই। আরে Osimhen, Osimhen, economy, economy একটা ফ্রি এপিক দে ভাই, হাইলাইট এপিক প্লেয়ার দে, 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 দি দে, দি দে ভাই। আরে ভাই, আরে ভাই, প্লেয়ার দিয়ে দে, দোয়া করো ভাই, দোয়া করো, পাইয়ে জানে। ও নো, এটা কি প্লেয়ার পাইছি রে, পাই নাই রে। আরে এটা কি রে, কি প্লেয়ার রে? আমি তো চাইছিলাম ওসমান হিনকে, পাইলাম কাকে? সানজাসকে, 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 সানহাসকে। আরে ভাই, এটা কি করলো ইকোনমি আমার সাথে?
কেননা আরেকটা স্পিন আছে, একটা স্পিনের মধ্যে আরও দুইটা স্পিন আছে, দুইটা স্পিন দিয়ে উসমান হিংকে পেয়ে যাবো। আবার স্পিড প্লেয়ারকে আমরা নিয়ে নেব। এখন দেখবেন আপনারা শুধু চেয়ে চেয়ে দেখবেন, কিন্তু নিতে পারবেন না, নিতে পারবেন না। নিতে গেলে ফ্রি পিক প্লেয়ার দিতে হয়, ফ্রি পিক প্লেয়ার দিতে হয়। কোনামি এখন দিয়ে দিছে আমাকে ফ্রি পিক প্লেয়ার রে, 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 রে। কি দেখতেছো, কি দেখতেছো? Free pick player, highlight player দেখতেছো? No, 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 no. এটা কি প্লেয়ার দিল রে? জানি না, কেননা আমাকে দিচ্ছে না কেন, তারা দিচ্ছে না কেন রে, রে। এই প্লেয়ারটা পাবো কিনা জানি না, আপনারা পেতে পারেন, আমার ভাগ্যে লেখা নাই, তাই জন্য আমি এই প্লেয়ারটা পাই নাই। আর একটা ফ্রি পিক প্লেয়ার আছে, ফ্রি পিক প্লেয়ারটা সুন্দরভাবে মারবো আমরা। যাই হোক, এই ফ্রি পিকটাতে যে ড্র করছি, এটা এখন করতেছি, সেটা এই ড্রতে থেকে তুলে নিতে হবে ওসিমহেনকে। ওসিমহেনকে এখন তুলে নেব আমরা ফ্রি পিক প্লেয়ার দিয়ে, ফ্রি পিক প্লেয়ার দিয়ে, হাইলাইট প্লেয়ার দিয়ে। কারণ আমরা দোয়া করবো ভাই, এখন যেন পেয়ে যাই, এখন যেন পেয়ে যাই। বিসমিল্লাহ বলে বলে দিছি, বিসমিল্লাহ বলে বলে দিছি, পাই কিনা, পাই কিনা, পাই কিনা, পাবো, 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 পাবো মনে হয়, পাবো মনে হয়। আপনারাও ধৈর্য ধরুন, আপনারাও ধৈর্য ধরুন, আমিও ধৈর্য ধরতেছি, আপনারাও ধৈর্য ধরুন। পাবো, পাবো, পাবো। সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে। Trending, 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 trending. ও নো, পাই নাই, পাই নাই রে। কোনামি কি ছলনা করলো রে আমার সাথে, কি করলো রে? যাই হোক, যাই হোক, যাই পাই না কেন, ভিডিওটা মিস করো না, কারণ আমি এই পুরো স্কোয়াড রিভিউ করব। আর তোমরা কমেন্টে বলে যাও কারে সবচেয়ে আগে ট্রেনিং, মানে ট্রেনিং করব আর বড় বড় স্কোয়াডে ঢুকাবো, স্কোয়াডে ঢুকাইয়ে কীভাবে গেম প্লে করবো আমরা সেটা নিয়ে নির্ভর করব ট্রেনিং স্কোয়াড নিয়ে। তাহলে প্যাক ওপেনিং শেষ, এখন করব ইভেন্ট ম্যাচে গিয়ে ইভেন্ট ভার্সেস দেখাই দিব আপনারা কীভাবে এই প্লেয়ারটা নিয়ে, মানে এসকে ট্রেনিং ইভেন্টে গিয়ে দুইটা ফ্রি পিক প্লেয়ার পেতে পারেন। দুইটা ম্যাচ খেলে, দুইটা ম্যাচ খেলে আপনারা ফ্রি পিক প্লেয়ার নেবেন। তাহলে ট্রেনিং করতেছি, আগে কোনটা করব ট্রেনিং, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। অনেক প্লেয়ার আছে ভাই, অনেক প্লেয়ার আছে। খুঁজতে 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 একটা হঠাৎ পেয়ে গেছি। সিএম 80 রেটিং প্লেয়ারের আমি এখন পেয়ে গেছি। আপনারা এখন সুন্দরভাবে লেভেল ট্রেনিং করব, লেভেল ট্রেনিংয়ে গিয়ে দেখব কোনটা পাই। লেভেল ট্রেনিং গিয়ে করতেছি 4 3 5, 6 3 4, 6 3 4 করে রেটিং করে দিছি। আপনিও করবেন সেরকম, দেখবেন 93 রেটিং প্লেয়ার হয়ে গেছে সিএম থেকে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক। এটাই স্কিল ট্রেনিং করবেন, যাতে প্লেয়ারগুলো ভালোভাবে ট্রেনিং হয়ে আপনার স্কোয়াডে ঢুকাইতে পারেন। স্কোয়াডে ঢুকাইলে মনে করবেন আপনার free game player. Like, comment, share, subscribe করে বসে থাকুন। তাহলে ভিডিওটি ভালো লাগলে